Loksobha ভোটে বাংলায় কী ফলাফল হবে নজর সবার। বাংলার তিন বড় চ্যানেল abp ananda, news18bangla আর TV9 জনমত সমীক্ষা প্রকাশ করে তারা দেশের নিরিখে কি ফলাফল হতে পারে সেটা তারা দেখিয়েছে, রাজ্যে কি হতে পারে সেটা তারা দেখিয়েছে। আমরা আজকের এই ভিডিওটায় এই তিন বড় চ্যানেলের পশ্চিমবঙ্গে কি ফলাফল হতে পারে সেটা আপনাদের সামনে তুলে ধরব। জেনে রাখুন এবং কোন চ্যানেলের জনমত সমীক্ষার সাথে আপনার মতামত মিলছে কিনা সেটা দেখুন এবং কমেন্টস করুন। যদি না মেলে তাহলে আপনি কি ভাবছেন কেমন ফলাফল হতে পারে সেটা কমেন্টস করে দিন। সাথে থাকুন। নমস্কার বন্ধুরা, BN Bangla গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও থেকে এবং তার বিশ্লেষণ করি। প্রথম যে চ্যানেলটার কথা বলবো সেটা হচ্ছে TV9 Bangla. TV9 Bangla বলছে যে রিপোর্টটা পশ্চিমবঙ্গের জন্য তারা তুলে ধরেছে সেটা হচ্ছে বিজেপি পেতে পারে 26টা আসন। গতবার 2019-এ পেয়েছিল 18খানা আসন, সেটা বেড়ে বলছে 26 হতে পারে। আর তৃণমূল বলছে 16 হতে পারে। গতবার পেয়েছিল তারা 22টা, সেটা কমে 16 হতে পারে। আর আদার্স জোট সিপিএম, কংগ্রেস, আইএসএফ তারা কোনো খাতা খুলতে পারবে না বলে TV9 Bangla মনে করছে তাদের ওপিনিয়ন পোলে। এরপর চলে যাব news18bangla. তারা যে ওপিনিয়ন পোলটা দেখিয়েছে সেখানে বলছে বিজেপি পেতে পারে 25টা, TV9 বাংলার মতন কিন্তু গায়ে গায়ে। TV9 Bangla বলেছে 26 আর বিজেপি 25 পেতে পারে বলছে news18bangla। আর তৃণমূল পেতে পারে news18bangla বলছে 17, যেখানে 16 ছিল TV9 বাংলার। আর আদার্স ওরাও বলছে যে কেউ খাতা খুলতে পারবে না, জোট আইএসএফ, কংগ্রেস, সিপিএম খাতা খুলতে পারবে না। তাহলে প্রথম দুটো টিভি চ্যানেল সংবাদ মাধ্যম তাদের রিপোর্ট আপনাদের দেখালাম, নিউজ টাইম এই news18bangla আর TV9 Bangla. এরপর লাস্ট যে চ্যানেলটা দেখাবো সবথেকে বড় চ্যানেল যেটা abp ananda, তারা যে সমীক্ষাটা সামনে এনেছে, abp ananda যে রিপোর্টটা দিচ্ছে সেটা হচ্ছে তৃণমূল পেতে পারে বলছে 23খানা আসন। সব থেকে বেশি abp আনন্দের জনমত সমীক্ষা দেখাচ্ছে 23টা, গতবারের তুলনায় একখানা বেশি পাবে বলছে তৃণমূল। আর বিজেপি পেতে পারে 19টা, গতবারের তুলনায় একখানা বেশি পাবে, মানে দুজনেই একখানা করে বেশি পাবে বলছে abp ananda. আর আদার্স তিনটে চ্যানেলেই বলছে সিপিএম, কংগ্রেস আর আইএসএফ তারা খাতাই খুলতে পারবে না। এই হলো তিনটে চ্যানেলের জনমত সমীক্ষা। এই জনমত সমীক্ষার কোন চ্যানেলটার সাথে আপনি সহমত পোষণ করছেন অবশ্যই জানান। যদি সহমত পোষণ না করেন আপনার মতে কি হবে রেজাল্ট, কি ভাবছেন আপনি অবশ্যই কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আপনারা নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।